জয় গুরু। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো কই মাছের ঝোল। এই হচ্ছে কই মাছ। আমি কড়াতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে দেখুন। এবার আমি কড়াতে কই মাছ দিয়ে দেবো। কড়াতে দেখুন আমি কই মাছ দিয়ে দিয়েছি, কই মাছ তেলে বসিয়ে দিয়েছি। এবার একটু ভাজা হবে। দেখুন বন্ধুরা, কই মাছের এই পিঠটা সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে ওই পিঠ দিয়ে দেবো। দেখুন মাছ ভাজাটা হয়ে গেছে। আমাদের তো একটু কড়া করে মাছ ভাজা খায়, আর মাছের ঝোলে মাছ একটু কড়া ভাজা হলে ঝোলটা ভালো লাগে। এবার আমি মাছ ভাজাটা নামিয়ে নেব। এবার আমি দেব তেজপাতা ফোড়ন। তেজপাতা একটু একটু লাল লাল হলো। এবার আমি দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা ভাজা হবে, একটু লাল হবে। জিরে দেখুন লাল হয়ে গেছে। আমি এবার তেলে জল দিয়ে দেব। দেখুন সামান্য পরিমাণে জল দেব। দিয়ে দেব হলুদ ঝোলে, দিয়ে দেব লবণ। এবার আমি নাড়াচাড়া দিয়ে ঝোলটা জাল হবে, এবার ফুটছে দেখুন জাল হবে। তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো, একটু ফুটলে মাছ দিয়ে দেবো। ঝোল দেখুন কি সুন্দর টকবগে ফুটে। এবার আমি দিয়ে দেবো এই ঝোলের ভিতরে শুধু জিরে বাটা আর লঙ্কা বাটা। দেখুন শুধু জিরে আর লঙ্কা বাটা ঝোলে এবার আমি দিয়ে দেবো। নাড়াচাড়া দেবো। দেখুন ঝোলে সুন্দর করে আমি মিশিয়ে দেব। দেখুন এবার কালারটা কি সুন্দর হয়েছে। শিলে আমি বেটে নিয়েছি লঙ্কা জিরে বাটা। এবার ফুটছে, দেখুন কি সুন্দর ঝোলটা ফুটছে, দেখছেন তো। এবার আমি দিয়ে দেবো মাছ, ভেজে রাখা যে মাছ, সেই মাছগুলো আমি এবার দিয়ে দেবো। ঝোলের উপরে দিয়ে দিয়েছি, দেখেছেন তো। ঝোল এবং মাছ একসঙ্গে সুন্দর করে জাল হবে। ঝোলটা মাছের গায়ের ভিতরে ঢুকে যাবে, তখন মাছটা আস্তে একটু নরম হয়ে যাবে, খেতে স্বাদ হবে। দেখুন এবার ঝোল মাছ মশলা সব মিলে জলটা দেখেন ঝোলটা কি সুন্দর ফুটছে।
দেখুন বন্ধুরা, শুধু জিরে লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোল, একদম হালকা পাতলা, শুধু কাঁচা জিরে বাটা এবং শুকনো লঙ্কা একসঙ্গে মিশিয়ে বেটেছিলাম। দেখুন কালারটা কি সুন্দর এসছে কই মাছের জিরে লঙ্কা বাটার ঝোল। আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, কই মাছের ঝোলের কালারটা দেখুন কি সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্ট হবে। শুধু জিরে লঙ্কার কিন্তু আলাদা একটা স্বাদ হয়। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কমেন্টটাও কিন্তু করে দেবেন। জয় গুরু।